আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব। আজকে চলে আসলাম বরুড়া বাজার, কুমিল্লা চন্ডীমুড়া বরুড়া বাজার চলে আসলাম আজকে। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি রবিবারে বসে। আজকে 6/7/2025। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে, সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাইতেছে এখানে একটা। রংটাও খুব সুন্দর, যে কেউ বাছুরটা পছন্দ করবে, যে কেউ বাছুরটা পছন্দ করবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইতেছেন?
বিক্রি হয়ে গেছে ভাই ৭৫,০০০।
কত বিক্রি হয়েছে এটা? ৭৫,০০০ টাকা বিক্রি হয়েছে। দর্শক, ৭৫,০০০ টাকা বিক্রি হয়েছে এটা। ৭৫,০০০ টাকা বিক্রি হয়েছে। আপনার গরু কোনটা?
মানে এটাই
এটাই বিক্রি করছেন? ও, ৭৫,০০০ টাকা বিক্রি হয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি? কত করে চাইতেছেন এগুলা? ১,১০,০০০ করে চাওয়া দাম। চাওয়া দাম ১,১০,০০০ করে। যদি ১,১০,০০০ করে চাইয়া থাকে চাওয়া দাম, তাহলে আসলে বেশি না, দেখার মতো কালেকশন। ১,১০,০০০ চাওয়া দাম হলে বেশি না। কত করে বলতেছে? ৭০, ৭৫, ৮০ বুঝছি, ৭০, ৭৫, ৮০ বলতেছে। আর একটু বেশি দিতে হবে, তারপরে ছাড়বো, এত কমে ছাড়তো না। এই অবস্থা। খুব সুন্দর কালেকশন, সবগুলোর একই দাম, সবগুলোর সাইজও সব এক। কত বলেছেন ভাইরা?
আর ১,০০০ দিলে
কত বলে দিছে?
এটা বললে ৭২।
৭২ বলে দিছে একদম বাটা রেট, কোনো দামাদামি নেই।
হ্যাঁ, বাটারে সাউন্ড লাগবো কেন?
বাটা রেট, কোনো দামাদামি নেই, ৭২
বাটারে
বাটা রেট ৭২,০০০ টাকা বলে দিছে একদম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত করে চাইতেছেন এই জোড়াটা? কত চাইতেছেন?
এই জন্য চাইছি 1,40,000।
১,৪০,০০০ চাওয়া দাম এই জোড়া। জোড়াটা খুব সুন্দর মিলছে, জোড়াটা মিলছে, কালারটা মিলছে, দুটোর এক কালার মিলছে। ১,৪০,০০০ টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
একশো বলছে 1,10,000।
১,২০,০০০, ৬০ করে বলছে, হয়তো আরো কিছু লাগবো, ৬০ করে ব্যস্ত না।
60 করে ব্যস্ত না, কারণ 60 করে বিক্রি করবে না। 1,40,000 চাওয়া দাম, হয়তো আরো 5-7 হাজার টাকা হলে ছাড়িয়ে দেবো।
কই না।
এখানে আছে সুন্দর কালেকশন, সুন্দর। আজকে যতগুলো আসছে সবগুলো কালেকশন সুন্দর আছে, কালারগুলো খুব সুন্দর, কালার সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন এটা? 85 চাওয়া দাম, 85 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? কত বলে দিচ্ছেন?
80 80।
80 বলে দিচ্ছেন, 80 বলে দিচ্ছে। 75,000 টাকা কাস্টমার বলছিল, 80,000 টাকা বলে দিচ্ছে।
লাগাই দিচ্ছি।
এটা আরেকটা, এটা কত চাইতেছেন?
আমার দাম চাই 70 70।
কত চাইতেছেন?
দাম 70 চাইছি।
70 চাইতেছে। কাস্টমার কত বলছিল?
এই 60 65 মূল্য।
60-65 মূল্য দিতেছে, 60-65 মূল্য দিতেছে, 70 চাওয়া দাম। হ্যাঁ, হয়তো আরো কিছু হলে ছেড়ে দেবো। মাথাটাও খুব সুন্দর আছে। এখানে আরো একটা আছে। সালাম আলাইকুম, কত চাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। চাইতেছি 82।
82। আজকের কালেকশন গুলো খুব সুন্দর। এখানে একটা ছোটটা আমি দেখাইতেছি, ওইগুলো দেখাইলাম না, ছোটটা দেখাইতেছি।
হ্যাঁ
ছোটটা মাথাটা একটু সুন্দর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
জি ভালো আছেন। এটা কত চাইতেছেন?
এটা আমি 75।
65 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
আর তোমার বলছিল 2000 কম 60 টাকা।
60 থেকে 2000 কম, 58,000 টাকা বলছিল কাস্টমার, তারপর দেয় নাই। লম্বা চুর আছে, হ্যাঁ লম্বা চুর আছে বাছুর।
তারা নিব, তারা নিব,
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কত চাইতেছেন? জি ভালো আছি। কত চাইতেছেন এটা?
টাকাটা চাইতেছি 850।
58 চাওয়া দাম, সরি 58 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম
কাস্টমার কত বলছিল?
বলতেছে 46।
46 47, 46 47 বলতেছে। এটা কত চাইতেছেন?
এটা কেজি 56।
এটা 56 চাইতেছেন, এটা 56 চাইতেছে। আর এটা
এটা চাই চাওয়া দাম হলে 62।
62। বলছো কত?
বলা তো মনে করেন যে 48, 47, 49।
আলাদা তো কত হলে সারার ইচ্ছা?
এটা একটু 50 উপরে চাওয়ার ইচ্ছা আর।
50-এর উপরে সারার ইচ্ছা, 50-এর উপরে সারার ইচ্ছা। এখানে আর একটা বছর দেখা যাচ্ছে আপনার না,
এটা আমার। হ্যাঁ, 48 কয়, 48 কেজি।
আপনি 48 বলে দিচ্ছেন,
আর এটা 55 কয়, 48 কেজি।
58 বলছেন।
55 দেয়, 58 কেজি।
এই তো আমি তো বলতেছি 58 বলছে, 58 বলে দিচ্ছেন, 55,000 টাকা বলতেছে, 58 বলে দিচ্ছে। কত চাইতেছেন?
70,000।
70। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন? 60। এই মাত্র আনতেছে বাছুরগুলা, বাজারে এই মাত্র নামতেছে বা এখন এটা 58 বলে দিচ্ছে, 55,000 টাকা কাস্টমার বলতেছে। কত চাইতেছেন এটা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি? কত করে চাইতেছেন?
দাম চাই এটা 65, এটা 50। তুই এনো সাবেরা কিনা বসে কিনা বসে তার চেয়ে বড় কথা না, কিনা বসে কোন ভাই কোন?
কত দিছে?
এটা দিছে 52।
52।
হ্যাঁ, আর এটা আমি বলে দিছি লাস্টে 62 বড় 60 বলে দিছি।
আচ্ছা, আপনি কত বলে দিচ্ছেন এটা? 60 বলে দিচ্ছেন।
হ্যাঁ, গরু ভালো, কুমুর কুচু গরু, কথা বলছি সাইওয়াল কিং। ওই বাতাই তো গরু খাবে না শান্তি বলে। ওই বেটা, এই যাই না ভাই, বেড়া মানুষ যাই না, বউ চলো নিজে নিজে বই কথা বলছেন না। আমি 5000 তুই লস হতো একটা যাত্রা নিজে বোঝেন না ভাই, দিয়া ভালো পাইব। এই রে দিয়া ভালো পাইব। এই ডেটা তো 55,000 তো দিতে পারি, এই ডেটা নজর দেয়। গরুটা ভালা, গরু ভালা, একদিন বলে বন্যা খাই না, গরু ভালা খাই না, গরু ভালা।
লম্বা চুরে আছে, মাথাটা বড়, সিন্ধির মতো মাথাটা, কিন্তু বাছুর লম্বা চুরে আছে।
গিরি বাচ্চা, গিরি বাচ্চা, গিরি বাচ্চা, হ্যাঁ গিরি বাচ্চা।
গিরি বাচ্চা না? গিরি বাচ্চা না? গিরি বাচ্চা। কত চাইতেছেন?
দাম তো 85,
85 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 70 71 বলে, আমি 76 করে দিছি।
70 71। আল্লাহ সাথে কত? 76 বলেছেন, 76 বলে দিচ্ছে, 70 71 কাস্টমার বলতেছে। এগুলো বড় হয়, এগুলোগুলো খুব বড় হয়, স্বাস্থ্য একটু কম হয় কিন্তু এগুলো স্বাস্থ্য কম হয়, এমনি লম্বা চূড়া, হ্যাঁ, উঁচায় খুব বড় হয়।
তাতে ডর কি দাম বলেন ভাই? কি এত আসতে গেছে ভাই? বললো দেওয়াটা ঘুরে গেছে, আর কিছু লাগতো না। যে
যে বডিটা আছে, যে বডি, হ্যাঁ, বডি পরে যাবো, যে বডিটা আছে।
হ্যাঁ, যে বডি আছে বডির ঘুরে ছাড়বো, বডির ঘুরে ছাড়বো। 70 70 বেচে এত দেয় না, 70 বেচে দেয় না, 70 দেয় না, ওটা 70,000 দিবেন আপনি। একবারে ভালো 76,000 একবারে।
সাইয়া নেই, যে নিব সাইয়া নিব, হাসিল করতে গেলে নেওয়ার দরকার নাই। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন নি ভাই?
ভালো আছি। ষোলোটা কত চাইতেছেন?
এই ষোলো দাম চাইছি 55, বেচা বিক্রি 48, আর এটা দাম চাইছি 75, বেচা বিক্রি 68।
55, 48। আর এটা 75। এটা বেচা বিক্রি কত? 68।
এক রেট মাল, সাইওয়াল বাচ্চা।
এক দামের মানুষ, মানুষটা, হ্যাঁ, মানুষটা এক দামের,
হ্যাঁ সাইওয়াল বাচ্চা, কোনো ডুপ্লিকেট নাই। আমার কাছে সিটার একদল আছে চুরি করে, সিটারি বাট পারি নাই, একদম যেটা নিবে 68,000, দাম চাইলে 75, কইয়ে নিবেন 68,000 নেবেন না 68, একদম একদম কম হইব না।
মানুষটা এক দামের, একদম বলে দেয় বাটা রেট।
বাচ্চা একদম হইব, সাইওয়াল বাচ্চা সাইয়া নিতে পারে, বাচ্চা দেখতে হবে। ছড়া মাল আছে, কেউ যাত্রা করতেছে সাইডটা মাল বেচছে। আমরা যে মালটা রেটটা করে দেবো এই রেটটা 2000 1000 ব্যবধান। আপনার 65 করলে হবো না, 65 66 মাল দেওয়া আছে। এই বাচ্চা 65 66 মাল দেয়।